Vaisabi. Vaisabi বাংলাদেশে তিন আদিবাসী জাতিগোষ্ঠীর বর্ষবরণ উৎসব। বৈসু, sangrai, biju এই তিন নামের আদ্যাক্ষর নিয়ে baisabi নামের উৎপত্তি। তারা বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালন করে বাংলা নববর্ষ। পুরনো বছরের কালিমা আর জীর্ণতাকে ধুয়ে নতুন বছরকে বরণ করে নেয় তারা। আদিবাসীরা বর্ষবরণ উৎসব পালন করে ভিন্ন নামে, কেউ বৈসু, কেউ sangrai, আবার কেউ biju. বর্ষবরণ উৎসবকে ত্রিপুরারা বৈসু, marmara sangrai এবং chakmara biju বলে অভিহিত করে এবং এগুলি baisabi নামে পরিচিত। সাধারণত বছরের শেষ দুই দিন এবং নতুন বছরের প্রথম দিন বর্ষবরণ উৎসব baisabi পালিত হয় bandarban, rangamati ও khagrachari পার্বত্য জেলায়। ত্রিপুরাদের বর্ষবরণ উৎসবের নাম baisu। baisu উৎসব এদের জীবনের সবচেয়ে বড় উৎসব। baisu উৎসব একটানা তিন দিন পালন করা হয়। এই তিন দিনের অনুষ্ঠানগুলির নাম হলো হারি baisu, বিশুমা baisu ও bisikatal বা atadang_baisu। baisu উৎসবের প্রথম দিন হারি baisu। এই দিন ভোরে ঘুম থেকে উঠে তারা ঘরদোর লেপে পোছে বসতবাড়ির কাপড় চোপড় পরিষ্কার পরিচ্ছন্ন করে। ত্রিপুরারা বিশেষ এক প্রকার গাছের পাতার রস আর হলুদের রস মিশিয়ে গোসল করে। ফুল দিয়ে ঘর বাড়ি সাজায়। গবাদি পশুদের গোসল করানো হয় এবং ফুল দিয়ে সাজানো হয়। শিশুরা বাড়ি বাড়ি ফুল বিতরণ করে। তরুণ তরুণীরা প্রিয়জনকে ফুল উপহার দেয়। দেবতার নামে নদীতে বা ঝর্ণায় ফুল ছিটিয়ে খুম কামিং পূজা দেওয়া হয়। কেউ কেউ পুষ্প পূজা করেন। এদিন মহিলারা বিন্নি চাউলের পিঠা ও চোলাই মদ তৈরি করে। পুরুষেরা বাঁশ ও বেত শিল্পের প্রতিযোগিতা এবং খেলাধুলায় মেতে ওঠে। এদিন তারা দাং, গুদু, চুর, শুকুই, উদেং, ওয়াকারাই খেলায় অংশগ্রহণ করে। জুম কৃষক পাড়ার মধ্যে হাঁস মুরগির জন্য শস্যদানা ছিটিয়ে দেয়। হারিবৈশু উৎসবের দিন থেকে এরা গয়রা নৃত্য পরিবেশন শুরু করে। এ নৃত্য সাত দিন থেকে আঠাশ দিন পর্যন্ত চলে। ঢোলের তালে তালে সারিবদ্ধভাবে লোকজন নাচে। নাচ শেষে গড়ায়া পূজার ব্যবস্থা করা হয়। উৎসবের দ্বিতীয় দিন বিশুমাতে ত্রিপুরারা নববর্ষকে স্বাগত জানায়। ধূপ, চন্দন ও প্রদীপ জেলে পূজা দেয় ও উপাসনা করে।
সবাই গ্রাম থেকে গ্রামে ঘুরে বেড়ায়, বাড়ি বাড়ি গিয়ে পাচন, সেমাই ও মিষ্টি খায় এবং কলা পিঠা, চুয়ান পিঠা, চাল পিঠা, উন পিঠা এবং মায়ুং পিঠা খায়। এছাড়া এদিন তারা নিরামিষ ভোজন করে, কোনো প্রাণী বধ করে না। অনুষ্ঠানের তৃতীয় দিন bisikatal আমিষ খাবার গ্রহণে বাধা নেই। এদিনও ফুল দেওয়া হয় ও উপাসনা করা হয়। তারা বয়োজ্যেষ্ঠদের গোসল করিয়ে পায়ের কাছে পূজার নৈবেদ্য হিসেবে ফুল রাখে এবং প্রণাম করে। কেউ যেন কিছু না খেয়ে ফিরে না যায় সেজন্য সারাদিন ঘরের দরজা খোলা থাকে। এতে গৃহস্থের কল্যাণ হবে বলে মনে করা হয়। marmara পুরাতন বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে বরণ করার উৎসবকে sangrai উৎসব বলে। তারা বৈশাখের প্রথম দিনে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালন করে বাংলা নববর্ষ। পাচন, পিঠা এবং নানা মুখরোচক খাবারের আয়োজন করে marmara জনগোষ্ঠী। সবাই নতুন পোশাক পরে, একে অপরের বাড়ি যায় এবং কুশল বিনিময় করে। সব বয়সের নারী পুরুষ সম্মিলিতভাবে নাচ আর গানে মেতে ওঠে। marmara বৃদ্ধরা অষ্টশীল পালনের জন্য মন্দিরে যায়। এদিন বুদ্ধ মূর্তিকে চন্দন জলে স্নান করানোর পর বৃদ্ধ বৃদ্ধরাও স্নান করে এবং নতুন পোশাক পরিধান করে। বয়স্করা মন্দিরে ধর্ম অনুশীলনে রত হয়। marmara জনগোষ্ঠীর এদিনের প্রধান আকর্ষণ হচ্ছে জল অনুষ্ঠান বা পানি খেলা। marmara ভাষায় জল অনুষ্ঠানকে বলা হয় রিলং পোয়ে। বাড়ির আঙিনায় আগে থেকে পানি খেলার জন্য প্যান্ডেল তৈরি করা থাকে। marmara যুবকরা বাদ্য আর গানের তালে তালে এসে উপস্থিত হয় অনুষ্ঠান স্থলে। সেখানে ফুলে ফুলে সজ্জিত প্যান্ডেলের ভিতরে পানি দিয়ে অপেক্ষায় থাকে marmara তরুণীরা। চলে যুবক যুবতীদের একে অপরের প্রতি জল ছিটানো। পানিকে পবিত্রতার প্রতীক ধরে নিয়ে marmara তরুণ তরুণীরা পানি ছিটিয়ে নিজেদের শুদ্ধ করে নেয়। চাকমাদের বর্ষবরণ উৎসব হলো biju. এরা তিন ভাগে ভাগ করে biju উৎসব পালন করে। চৈত্র মাসের উনত্রিশ তারিখে ফুল biju, তিরিশ তারিখে মূল biju এবং বৈশাখের প্রথম দিনে গজ্জা পজ্জা biju নামে অনুষ্ঠান পালন করে। ফুল বিজুর দিন গভীর অরণ্য থেকে ফুল সংগ্রহ করে চার ভাগে ভাগ করে এক ভাগ ফুল ও নিম পাতায় ঘরবাড়ি সাজায়। দ্বিতীয় ভাগ ফুল বৌদ্ধবিহারে বুদ্ধের উদ্দেশ্যে উৎসর্গ করে প্রার্থনা করে ও ভিক্ষু সংঘ কর্তৃক প্রদত্ত ধর্মোপদেশ শ্রবণ করে। তৃতীয় ভাগ ফুল নদী, খাল বা পুকুরের পাড়ে তৈরি পূজা মণ্ডপে রেখে প্রার্থনা করে এবং চতুর্থ ভাগ ফুল প্রিয়জনকে উপহার দেয় এবং বয়োজ্যেষ্ঠদের ফুলের শুভেচ্ছা জানায়। মূল বিজুর দিনে অসংখ্য কাঁচা তরকারির সংমিশ্রণে পাচন বা ঘন্ট তৈরি করা হয়। এছাড়া পায়েস ও নানা ধরনের পিঠা তৈরি করা হয় এবং মাছ মাংস রান্না করা হয়। বিন্নি ধানের খই, নাড়ু, সেমাই ও পাহাড়ি মদও থাকে। এই দিনে chakmara ঐতিহ্যবাহী পোশাক পরিধান করে র্যালিতে যোগ দেয়। আবাল বৃদ্ধ বনিতা পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায় এবং শিশু কিশোর তরুণ তরুণীরা খেলাধুলায় মেতে ওঠে। সন্ধ্যায় ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে বাড়িঘর, উঠোন ও গোশালায় প্রদীপ জ্বালিয়ে সবার মঙ্গল কামনা করা হয়। মন্দিরে গিয়ে মোম জ্বালিয়ে ফুল দিয়ে বুদ্ধের পূজা করা হয়।
গজ্জাপজ্জা অনুষ্ঠিত হয় নববর্ষের প্রথম দিনে। এদিনে chakmara বিছানায় গড়াগড়ি দিয়ে বিশ্রাম করে। তারা বড়দের স্নান করিয়ে দিয়ে আশীর্বাদ প্রার্থনা করে। সন্ধ্যায় সবাই বৌদ্ধবিহারে গিয়ে ধর্ম অনুশীলনে রত হয়। ভিক্ষু সংঘের ধর্মোপদেশ শুনে এবং বিশেষভাবে প্রার্থনায় অংশগ্রহণ করে।